আমরা প্রপার ক্রিকেটটা খেলতে চাই। যদি আপনি রিলেট করতে বলেন, ক্রিকেটের সাথে জীবন কিন্তু খুব ইজিলি রিলেট করা যায়। ব্যস্ততা বরাবরই নাটক, সিনেমা করেছি গত বছর, এই বছর একটা cinema already done.
দর্শক, আমার সাথে একজন অভিনেতাকে দেখতে পাচ্ছেন কিন্তু খেলার পোশাকে, আসলে এটা কেন? আমি আসলে তার কাছ থেকেই জানবো যে গোলাম কিবরিয়া তানভীর, আপনাকে আসলে এই জার্সিতে কেন দেখছি?
Because we are playing we are playing cricket today. Celebrity cricket trophy, এই টুর্নামেন্টটা শুরু হয়ে গেছে গতকাল পাঁচ তারিখ, আজকে দ্বিতীয় দিন, এবং আজকে আমি টাইটান্সের হয়ে খেলছি, আজকে আমার first match. So that's why I am wearing this jersey.
আপনাদের সবাইকে আমরা ক্রিকেট লুকে দেখছি, অর্থাৎ তারকা থেকে মানে যারা যারা শিল্পীরা আছেন এখানে সবাইকে, মানে এই যে সবাই একটা মানে ক্রিকেটের লুকে চলে এসছেন, মানে এই বিষয়টি আপনার কেমন লাগে?
আমি আমি এটাই বলতে চাই যে আমরা সবাই কিন্তু ক্রিকেটকে ভালোবাসি, we all love cricket. So যেহেতু আমরা ক্রিকেটের প্রতি আমাদের একটা অন্যরকম ফিলিংস কাজ করে শুরু থেকেই, সো এই অপরচুনিটি তো আসলে কেউ মিস করতে চাইবে না, এবং সবার মধ্যে একটা স্পোর্টসম্যানশিপ সবসময় আছে। অ্যান্ড আপনি জানেন কি না জানি না, আমরা এখানে যারাই খেলছি মোর অর লেস সবাই কিন্তু তাদের আর্লি এইজে বা আর্লি স্টেজে যখন স্টুডেন্ট ছিল বা যখন প্রফেশনালি আমরা হয়তো বা মিডিয়ার সাথে অতটা জড়িত না, তখন কিন্তু অনেকেই খেলেছি। যেমন আমি খেলেছি পার্সোনালি, এবং দুই হাজার এগারোতে যখন ফার্স্ট সিসিএল হয়েছে সেটা তো আমি টিমে ছিলাম। সো অনেক দিন পরে, এরপরে অনেক ফরম্যাটে খেলা হয়েছে, সিসিএল ইনডোরে হয়েছে, টেপ টেনিস বলে হয়েছে, but again after very long time, দুই হাজার এগারো মানে দুই হাজার পঁচিশ মানে আফটার ফোরটিন ইয়ার্স আমরা আবারও কাঠের বলে একটা মানে ক্রিকেট বলে প্রপার ম্যাচ দেখছি, এবং এটা আরও বড় আয়োজনে, মানে আপনাদের আপনারা তো দেখছেন সবাই, দর্শকও দেখছে যে আউটডোর হচ্ছে, স্টেডিয়ামে হচ্ছে এবং খুবই প্রফেশনালি হচ্ছে, and I am really enjoying it.
নাটকের মানুষ অনেক নাটক করেছেন, তো খেলার মাঠে কেমন করবে, আসলে নিজের কনফিডেন্ট কতটুকু?
I am very confident, এবং আমার কনফিডেন্ট হওয়ার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমি আমার টিমের উপর অনেক কনফিডেন্ট, because আমার মনে হয় আমরা অনেক ভালো একটা টিম করতে পেরেছি এবং আমরা প্র্যাকটিসও সবাই হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। আমাদের টিমে পাভেল আছে অ্যান্ড then Partha আছে, তারা এখনও খেলে, প্রফেশনালি খেলে, অ্যান্ড অ্যান্ড সবাই প্র্যাকটিস করে একদম তাদের হার্ড ওয়ার্ক দিয়ে আসলে আয়ত্ত করার চেষ্টা করেছে যতটুকু সম্ভব হয়েছে। অ্যান্ড আমার মনে হয় যে টিম স্পিরিটটা অনেক ইম্পর্ট্যান্ট। আমাদের কোচ আমাদেরকে এতটুকু বলেছে এবং আমরাও এটাই করতে চাই খেলার মাঠে, if everything goes right, যে আমরা প্রপার ক্রিকেটটা খেলতে চাই। প্রপার ক্রিকেট যদি খেলি, প্রপার বলিংটা, প্রপার ফিল্ডিংটা যদি করতে পারি ঠিকঠাক মতো, তাহলে I I believe যে জেতাটা অনেক ইজি হয়ে যাবে।
যেহেতু খেলার মাঠে আছেন, আসলে আমি একটু জীবন নিয়ে আপনাকে প্রশ্ন করবো, সেটা হচ্ছে খেলা রিলেটেডই। জীবনও তো মানুষের অনেকে বলে যে জীবন একটি হচ্ছে খেলার একটা অধ্যায়ের মতোই, যে আপনার এরকম কোনো উক্তি আছে কিনা, আসলে দর্শকদের উদ্দেশ্যে বলবেন কিনা কিছু?
আসলে খেলার মাঠে নাথিং is মানে এক্সপেক্ট করতে পারবেন না আপনি, আনএক্সপেক্টেড অনেক কিছু হয়ে যেতে পারে, রাইট? সো ক্রিকেট খেলাটাই ওরকমই, খুবই আনপ্রেডিক্টেবল। আমার মনে হয় যে জীবনটাও same, so you can easily relate and that's a very easy question to ask, কারণ এটা যদি আপনি রিলেট করতে বলেন ক্রিকেটের সাথে জীবন কিন্তু খুব ইজিলি রিলেট করা যায়, দো ইমোশনস ডিফারেন্ট থাকে, হার জিতের ব্যাপার শুধু থাকে এখানে, প্রাইডের ব্যাপার থাকে, ইমোশনসের ব্যাপার থাকে, বাট আমার মনে হয় যে আপনি যদি একটু অন্যভাবে চিন্তা করেন, মেটাফরিকভাবে চিন্তা করেন, তাহলে আমার মনে হয় যে মিলে যাবে।
আহ, বর্তমান ব্যস্ততা একটু জানার ইচ্ছা, আসলে কি নিয়ে ব্যস্ত?
বর্তমান ব্যস্ততা বরাবরই নাটক, সিনেমা করেছি গত বছর, এই বছর একটা সিনেমা অলরেডি ডান, অনুদানের সিনেমা ছিল, আরও দুইটা সিনেমা নিয়ে কথাবার্তা হচ্ছে আমার ডিরেক্টরদের সাথে, অ্যান্ড নাটক করে যাচ্ছি, সামনে ঈদ আসছে, এই সিজনও ভালো কিছু নাটক দেব।
আর একটু ভিন্ন প্রসঙ্গ জানা যাচ্ছে যে আপনার যেমন হাইট, মানে আপনার আউটলুক প্লাস হচ্ছে আপনার হাইট, এটা নিয়ে আসলে মেয়েদের একটা কিউরিওসিটি থাকে যে আমার অনেকেই বলেন যে লম্বা ছেলে আমার খুব পছন্দ বা এই ধরনের হাইট বা এরকম আউটলুক ড্যাশিং লুক, আসলে এরকম মানে প্রপোজ করতে এসছে কিনা কেউ কখনো?
ঘটেছে of course, but I don't want to get into the to বলেন ওভাবে যাবো না, বাট এত বছরের দীর্ঘ কেরিয়ারে ডেফিনেটলি তো ঘটেছে। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলবো যে লাভ my work, definitely একজন অভিনেতা লম্বা হবে, শর্ট হবে, সুন্দর হবে, কিন্তু আসলে একজন অভিনেতা হয়ে ওঠাটা কিন্তু it's a very tough job. As like cricket, আমি যখন ক্রিকেট খেলতে আসছি আমি বুঝতে পেরেছি যে ম্যাচে ভালো খেলাটা it's more important যে আপনি প্র্যাকটিসে কত ভালো করছেন, so that is more important. So আমাদের জন্য দোয়া করবেন যাতে টাইটান্স এবার জিতে আসতে পারে ট্রফি।